আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম বালুর মারে। এই যে ইরা ইরা খেলা করে কি মজা পাচ্ছে। আর এই দেখেন পানির স্রোত, এই যে পানির স্রোত। আর ওই যে হলো জিহান, এই যে জিহানের বাবা, এই যে ইয়াম জান্নাতের বাবা, এই যে এই ইরা, ও মা গো, এই জিহান এদিকে আয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইরা ব্লগের সাথে থাকবেন, আর এনজয় করতে থাকুন, দেখতে থাকুন। এই জিহান তাড়াতাড়ি আসো, জিহান ইরা এসো না। ইয়ে দেখেন পানির উত্তাল। ইরা। এ হে হে হে।